শুক্রবারের বিশেষ আমল, জুমার দিনের বরকতময় কাজগুলো। জুমার দিন ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা মুসলমানদের জন্য বিশেষ মর্যাদাপূর্ণ। এই দিন কিছু বিশেষ আমল রয়েছে যা করলে আল্লাহর নৈকট্য লাভ হয়। আসুন শুক্রবারের বিশেষ আমলগুলো একসঙ্গে জেনে নিই। Dash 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 ১। সূরা কাহফ তিলাওয়াত করা। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি শুক্রবার সূরা কাহফ তিলাওয়াত করবে তার জন্য দু জুমার মধ্যবর্তী সময় আলোকিত হয়ে যাবে। সুনান আল কুবরা। সূরাটি পড়া ও শোনার জন্য এই দিনকে বিশেষভাবে নির্বাচন করুন। Dash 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 ২। জুমার নামাজে অংশগ্রহণ ও খুতবা শোনা। জুমার নামাজ মুসলমানদের জন্য ফরজ। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করে এবং তাড়াতাড়ি মসজিদে যায়, সে যেন একটি উট কুরবানি করল। বুখারী, মুসলিম। সঠিক সময়ে মসজিদে যান এবং খুতবা মনোযোগ দিয়ে শুনুন। Dash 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 ৩। নবী এর প্রতি দরুদ পাঠ করা। শুক্রবার বেশি বেশি দরুদ পাঠ করার বিশেষ তাগিদ দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, তোমরা তোমাদের জুমার দিনে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো। আবু দাউদ। Dash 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 ৪। দোয়া করা। শুক্রবার একটি সময় রয়েছে যখন দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ বলেছেন, জুমার দিন এমন একটি সময় আছে যে মুহূর্তে কোনো মুসলিম বান্দা দোয়া করলে আল্লাহ তার দোয়া কবুল করেন। বুখারী, মুসলিম। এই সময় দোয়া করার জন্য মনোযোগ দিন। Dash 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 ৫। ইস্তিগফার ও জিকির করা। শুক্রবার গুনাহ মাফের জন্য ইস্তিগফার এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করা উত্তম। ছোট ছোট জিকির করুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। Dash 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 ৬। সাদকা ও দান করা। জুমার দিন সাদকা বা দান করা অত্যন্ত সওয়াবের কাজ। এই দিন গরিব দুঃখীদের সাহায্য করুন। Dash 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 ৭। গোসল, সুগন্ধি ব্যবহার ও পরিষ্কার পোশাক পরা। জুমার দিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সুন্নত। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে গোসল করে, সুন্দর কাপড় পরে এবং সুগন্ধি ব্যবহার করে মসজিদে যায়, সে মহান সওয়াব অর্জন করে। বুখারী।